বিবাহ বার্ষিকীর দিনেই শেখ হাসিনার ফাঁসির আদেশ নিয়ে সারা দেশে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। উনিশশো সাতষট্টি সালের সতেরো নভেম্বর বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন sheikh hasina. কিভাবে শেখ হাসিনার সাথে ওয়াজেদ মিয়ার বিবাহ হয়েছিল এবং বিবাহের পর যা যা ঘটেছিল তার বিস্তারিত ইতিহাস লিপিবদ্ধ করেছেন ডক্টর wazed mia নিজেই। বিবাহের সেই ইতিহাসের দ্বিতীয় অংশটি থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। wazed mia লেখেন, তখন দেখি গোয়েন্দা বিভাগের সেই ইসরায়েল সেখানে কর্তব্যরত। ইসরায়েল আমাকে অভিনন্দন জানায়। এর একটু পর শেখ সাহেবকে উক্ত কক্ষে আনা হয়। তিনি আমাকে জড়িয়ে ধরে আমার জন্য দোয়া করেন। আমরা তাকে সালাম করি। আমাকে তিনি একটি রোলেক্স ঘড়ি পরিয়ে দেন। ঘড়ির গায়ে আটকে থাকা কাগজটি থেকে দেখতে পাই সেটির মূল্য ছিল বারোশত টাকা। উক্ত ঘড়িটি এবং আমাদের বিয়েতে হাসিনাকে দেওয়া শাড়ি ও সুটকেস এখনও আমার কাছে রয়েছে। গত পাঁচ বছর যাবৎ ঘড়িটি আমি ব্যবহার না করে সযত্নে রেখে দিয়েছি। এরপর মিষ্টি বিতরণ করা হয়। এর একটু পর শেখ সাহেব আমাকে ইশারা দেন। এই ইঙ্গিতের মর্মার্থ বুঝতে পেরে আমি দরজার অতি কাছে দাঁড়ানো ইসরায়েলের কাছে যাই এবং তাকে সামনের মাঠের এক কোনায় নিয়ে যাই। আমার ধারণা হয়েছিল যে গোয়েন্দা বিভাগের কর্মকর্তার অনুপস্থিতির সুযোগে শেখ সাহেব আমার শাশুড়ির সঙ্গে কিছু গোপন আলাপ করবেন। আমাদের সাক্ষাৎকার শেষে সাতটার দিকে আমরা সবাই শেখ সাহেবের বাসায় ফিরে আসি। বাসায় ফিরে শাশুড়ি আমাকে বলেন, বাবা তুমি তো বুঝতেই পারছ, মুরব্বী বলতে এ বাসায় কেউই নেই, কামাল এখনও ছোট, তাছাড়া কোনো আত্মীয় স্বজনও ভয়ে বাসায় বিশেষ একটা আসে না, তুমি আমার বড় ছেলের মতো। শেখ সাহেব অনুমতি দিয়েছেন, যথাসম্ভব তুমি আমাদের সঙ্গে থাকবে। যা হোক, সেদিন রাতের খাবার শেষে আমি আমার বাসায় চলে আসি। এরপর থেকে শাশুড়ি আমাকে প্রতিদিন বিকেলে গাড়ি পাঠিয়ে তাদের বাসায় নিয়ে যেতেন। আমিও সেই সুযোগে হাসিনা ও শ্যালিকাদের সঙ্গে হাসি ঠাট্টায় সময় কাটাতাম। রাতে খাওয়া দাওয়া শেষে এগারোটার দিকে বাসায় ফিরতাম। এভাবে দিন দশেক কেটে যায়। একদিন হাসিনার সেই বান্ধবী ফুফাতো বোন শেলি আমাকে জোরপূর্বক ওই রাতে ওদের বাসায় থাকতে বাধ্য করে। এরপর থেকে আমি প্রায় রাতেই শেখ সাহেবের বাসায় থাকতাম। একদিন ডিসেম্বরের মাঝামাঝি পাকিস্তান আণবিক শক্তি কমিশনের করাচিস্থ প্রধান কার্যালয় থেকে ইসলামাবাদ বিশ্ববিদ্যালয় আয়োজিত ছয় সপ্তাহব্যাপী একটি কর্মশালায় যোগদান করার অফিস আদেশ পাই। ওই কর্মশালা ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মাঝামাঝিতে শুরু হওয়ার কথা। সেখানে মুখ্য বক্তা হিসেবে বিশেষ কোর্স দেওয়ার জন্য নির্বাচন করা হয়েছিল আমেরিকার রচেস্টার বিশ্ববিদ্যালয়ের জাপানি অধ্যাপক ওকুপকে। এই সংবাদে আমার শাশুড়ি ইসলামাবাদ যাওয়ার পূর্বে শেখ সাহেবের সঙ্গে সাক্ষাতের আয়োজন করেন। আমরা যথাসময় জেলখানায় যাই এবং পূর্বের সেই একই কক্ষে আমাদের বসানো হয়। গোয়েন্দা বিভাগের সেই একই ইসরায়েল উপস্থিত ছিল।
সেদিন দেখলাম শেখ সাহেবকে দুজন লোক ধরে নিয়ে আসছে। তিনি জানান যে প্রায় এক সপ্তাহ ধরে তিনি বাতের ব্যথায় ভুগছেন। আমাকে ইসলামাবাদ যেতে হবে শুনে তিনি কিছুক্ষণ চিন্তা করে সেখানে যাওয়ার অনুমতি দেন। সাক্ষাৎকার শেষে জেলে ফিরিয়ে নেওয়ার মুহূর্তে তিনি ওই দুই কর্মচারীকে বলেন যে তিনি জামাইয়ের কাঁধে ভর করে গেট পর্যন্ত যাবেন। আমার কাঁধে ভর করে যাওয়ার এক পর্যায়ে তিনি আমার কানে কানে ফিসফিস করে বলেন, ওয়াজেদ, তুমি ইসলামাবাদে গিয়ে তোমার সহকর্মীদের, বিশেষ করে পাঞ্জাবি সহকর্মীদের সঙ্গে কথা বলে ছয় দফা সম্পর্কে তাদের প্রতিক্রিয়া জেনে নেবে। বেটাদের এবার দেখিয়ে দেব। এরপর তাকে জেল গেট পর্যন্ত পৌঁছে দিয়ে আমরা সবাই ফিরে এলাম। আমি নির্ধারিত তারিখে ইসলামাবাদে পৌঁছাই। ইসলামাবাদ বিমানবন্দর থেকে আমাকে পাকিস্তান আণবিক শক্তি কমিশনের একজন বাঙালি প্রশাসনিক কর্মকর্তা জনাব মোয়াজ্জেম হোসেন ইসলামাবাদ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনারত আমার বড় বোনের বড় ছেলে আব্দুল কাইয়ুম সরকারের বাসায় নিয়ে যান। আমার ভাগ্নে বউ তখন পূর্ব পাকিস্তানে এসেছিলেন। সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগের আমার এমএসসি থিসিসের তৎকালীন সুপারভাইজার অধ্যাপক হারুনর রশিদও ইসলামাবাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে নিয়োজিত ছিলেন। আমার ভাগ্নে ও অধ্যাপক হারুন এই দুইজন মাত্র বাঙালি ইসলামাবাদ বিশ্ববিদ্যালয়ে চাকুরি পেয়েছিলেন। যথারীতি কর্মশালা শুরু হয়। এই সুযোগে আমার পাঞ্জাবি সহকর্মী এবং আমার লন্ডনস্থ ইম্পিরিয়াল কলেজে থাকাকালীন পরিচিত পাঞ্জাবি শিক্ষকদের সঙ্গে মেলামেশা করি। তারা সবাই শেখ সাহেবের মেয়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে জেনে বাহ্যত আমাকে অভিনন্দন জানায়। তারা চা বিরতি ও মধ্যাহ্নভোজের সময় আলাপ আলোচনার মাঝে কখনো কখনো ছয় দফার প্রসঙ্গ টেনে আনে। এভাবে আমি ছয় দফার দাবির ব্যাপারে পশ্চিম পাকিস্তানিদের, বিশেষ করে পাঞ্জাবিদের প্রতিক্রিয়া ও মনোভাব সম্পর্কে কিছু ধারণা লাভ করি। বিশে জানুয়ারি উনিশশো আটষট্টি রাতে ভাগ্নে আমাকে জানায় যে পাকিস্তান সামরিক বাহিনীর গোয়েন্দা বিভাগের লোক শেখ মুজিবকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বিশেষ আইনের আওতায় গ্রেফতার করে অজ্ঞাত স্থানে নিয়ে গেছে বলে গোপন সূত্র থেকে সে জানতে পেরেছে। এরপর দিন থেকে পশ্চিম পাকিস্তানি শিক্ষক ও ছাত্রবৃন্দের মাঝে বেশ গম্ভীর হয়ে চুপচাপ থাকা এবং আমাকে এড়িয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করি। আমি পঁচিশে জানুয়ারি ঢাকায় ফেরার উদ্দেশ্যে রওনা দেই। প্লেনে একটা ইংরেজি খবরের কাগজে শেখ সাহেব, তিনজন ঊর্ধ্বতন সিএসপি কর্মকর্তা সহ মোট পঁয়ত্রিশ জন সামরিক ও বেসামরিক ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়েছে বলে জানতে পারি। ঢাকায় ধানমন্ডির শ্বশুরের বাসায় দেখি যে সবাই চুপচাপ ও দুশ্চিন্তাগ্রস্ত। একটু পরেই শাশুড়ি আমাকে নিচু স্বরে বলেন, বাবা, গত আঠারোই জানুয়ারি গভীর রাতে তোমার শ্বশুরকে সামরিক বাহিনীর গোয়েন্দা বিভাগের লোকজন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করে অজ্ঞাত স্থানে নিয়ে গেছে। গত সপ্তাহ থেকে বহু জায়গায় এবং বহু লোকের সঙ্গে যোগাযোগ করেও এখনও পর্যন্ত তাকে কোথায় নেওয়া হয়েছে, তিনি কি অবস্থায় আছেন সে সম্পর্কে কোনো কিছুই জানতে পারিনি। একথা বলার সময় শাশুড়িকে ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত দেখলাম এবং তিনি কোনো ক্রমেই অশ্রু সংবরণ করতে পারছিলেন না। এরপর এপ্রিল মাস উনিশশো আটষট্টির গোড়ার দিকে একদিন শাশুড়ি আমাকে জানান, শেখ সাহেব সহ আরও চৌত্রিশ জন ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় জড়িয়ে ঢাকার ক্যান্টনমেন্টে অন্তরীণ রাখা হয়েছে। ক্যান্টনমেন্টের কোথায় কি অবস্থায় রাখা হয়েছে এখন পর্যন্ত কিছু জানতে পারিনি। এর মাসখানেক পর ক্যান্টনমেন্টের অভ্যন্তরে একটি বিশেষ ভবনে তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলার আনুষ্ঠানিক বিচারের আয়োজন করা হয়েছে বলে সংবাদপত্রের মাধ্যমে জানতে পাওয়া যায়। এর প্রায় দুই সপ্তাহ পর একদিন সকালবেলা সাদা পোশাক পরিহিত দুজন কর্মকর্তা বাসায় এসে আমাদের জানায় যে সেদিন বিকেল তিনটায় শাশুড়ি ও তার ছেলে মেয়েদের শেখ সাহেবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য সরকার অনুমতি দিয়েছেন। তারা বিকেলে শাশুড়িকে বাসায় এসে নিয়ে যাবেন বলে জানান। উক্ত সাক্ষাৎকারের তালিকায় আমার নাম ছিল না। শাশুড়ি হাসিনা, শেখ কামাল, শেখ জামাল, রেহানা ও শিশু রাসেলকে যথাসময়ে সাক্ষাৎকারের জন্য নিয়ে যাওয়া হয়। এই ছিল শেখ সাহেবের সঙ্গে তার পরিবারের সদস্যদের আগরতলা ষড়যন্ত্র মামলায় গ্রেফতার হওয়ার পর প্রথম সাক্ষাৎ। এর দুই সপ্তাহ পর আবার সাক্ষাতের অনুমতি দেওয়া হয়। ওই সাক্ষাৎকারের তালিকায় শেখ সাহেবের পরিবারবর্গের সদস্যদের মধ্যে আমাকেও প্রথম অন্তর্ভুক্ত করা হয়। এর পরবর্তীতে প্রতি সপ্তাহে সাক্ষাতের অনুমতি তালিকায় কেবল দুই সপ্তাহ পর পর আমার নাম অন্তর্ভুক্ত করা হতো। উনিশশো আটষট্টি সালের উনিশে জুন তারিখে তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবকে প্রধান আসামি কমান্ডার মোয়াজ্জেম হোসেন, জনাব ফজলুর রহমান, শামসুর রহমান, রুহুল কুদ্দুস সহ আরও তিরিশ জনকে অভিযুক্ত করে উক্ত মামলা শুরু করা হয়। সার্জেন্ট জহুরুল হক উপরিউক্ত পঁয়ত্রিশ জনের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। সরকারের পক্ষ থেকে আইয়ুব খানের এককালীন পররাষ্ট্রমন্ত্রী মঞ্জুর কাদেরকে প্রধান কৌঁসুলি করে উক্ত মামলা পরিচালনা করার জন্য একটি কৌঁসুলি ও পরামর্শদাতা কমিটি গঠন করা হয়। শেখ মুজিবের সম্পর্কে মামা শ্বশুর পূর্ব পাকিস্তান হাইকোর্টের অ্যাডভোকেট জনাব সালাম খানকে আসামিদের পক্ষ থেকে প্রধান কৌঁসুলি নিয়োগ করা হয় এবং জনাব Ataur Rahman Khan, barrister Amirul Islam, advocate K S Nabi, barrister K Z Alam প্রমুখকে অ্যাডভোকেট আব্দুস সালামের সহকারী নির্বাচিত করা হয়। এছাড়াও ডাক্তার কামাল হোসেন, ব্যারিস্টার মওদুদ আহমদ, তখনও তারা কোনো রাজনৈতিক দলের সদস্য ছিলেন না, প্রমুখ ব্যক্তিগণ স্বেচ্ছায় অ্যাডভোকেট আব্দুস সালামকে সহায়তা করেন। যথাসময়ে মামলা শুরু হয়। মামলার সময় পরিবার বা বাইরের কাউকে কোর্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। সরকার পক্ষ রাজসাক্ষী হিসেবে শেখ মুজিবের জ্যেষ্ঠ বোনের একমাত্র কন্যার স্বামী মীর আশরাফুদ্দিন সহ দুই শতাধিক জন সাক্ষীর নাম ঘোষণা করে। উনিশশো আটষট্টি সালের ছয়ই আগস্ট বিকেলে অফিস থেকে হাসিনাদের বাসায় ফিরে দেখি হাসিনা বিছানায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। কারণ জিজ্ঞাসা করলে হাসিনা জানায় যে বিশ্ববিদ্যালয় থেকে ক্লাস শেষে বাসায় আসার পর তার পেটে ভীষণ ব্যথা ও যন্ত্রণা হচ্ছে। ডাক্তার আনা হয়েছিল, কিছু ঔষধপত্র খেতে দিয়েছিল, যার ফলে ব্যথা একটু কমেছিল। ডাক্তার বলেছেন যে অ্যাপেন্ডিসাইটিস এমন ব্যথার কারণ হতে পারে। পরদিন এক্স রে করার পরামর্শ দিয়েছেন। এক্স রে রিপোর্ট দেখার পর ডাক্তার বলেন যে অবিলম্বে অপারেশন করা ছাড়া কোনো উপায় নেই। এই সংবাদে আমার শাশুড়ি ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। আমি শাশুড়িকে দুশ্চিন্তার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, বাবা, কার সহায়তায় হাসপাতালে ভর্তি ও অপারেশন করাবো? গভর্নর মোনেম খান সরকারের চক্ষুশূল হওয়ার ভয়ে কেউ সম্মত হবে না বলে আমার ভয় করছে।
অনেক চিন্তাভাবনা করার পর ছাত্রলীগের আমিনুল হক বাদশাহ ডাক্তার সার্জেন্ট আসির উদ্দিনের সঙ্গে যোগাযোগ করলে তিনি এ দায়িত্ব নিতে সম্মত হয়। অতপর আটই আগস্টে হাসিনাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের একটি পুরাতন ক্যাবিনে ভর্তি করা হয়। আমার শাশুড়ি আমাকে আমার আণবিক শক্তি কেন্দ্রের অফিস কাছাকাছি হওয়ায় দিনের বেলায় মাঝে মধ্যে হাসিনাকে দেখে আসতে এবং রাতে কেবিনে থাকতে বলেন। শাশুড়ি দুপুরে ও রাতে হাসিনার জন্য খাবার নিয়ে আসতেন। আমি রোজ অফিস সময়ের পর হাসপাতালে চলে যেতাম। হাসিনা কিছুটা সুস্থ হয়ে ওঠার পর চোদ্দই আগস্ট অপারেশনের তারিখ নির্ধারণ করা হয়। সাফল্যের সঙ্গে অপারেশন সম্পন্ন হয়। অপারেশনের ঘণ্টাখানেক পর শাশুড়িও আমাকে পোস্ট অপারেশন কক্ষে হাসিনাকে দেখতে যাওয়ার অনুমতি দেওয়া হয়। তখন আমাদের বলা হয় যে তাকে প্যাথিডিন ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, আমরা যেন তার সঙ্গে কথা না বলি। পানি থেকে সদ্য ধরা মাছ যেমন ছটফট করে, প্যাথিডিন ইঞ্জেকশন দেওয়া সত্ত্বেও হাসিনাকে বিছানায় তদ্রূপ ছটফট করতে দেখি। এ অবস্থা দেখে আমি কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলাম এবং শাশুড়ি অশ্রু সংবরণ করতে পারছিলেন না। পরদিন হাসিনাকে কেবিনে ফিরিয়ে আনা হয়। আস্তে আস্তে হাসিনা সুস্থ হয়ে ওঠে। একদিন হাসিনা আমাকে বলে, তুমি জানো কি, এই কেবিনের চারটা কেবিনের উত্তরে কবি জসিমউদ্দিন সাহেব ভর্তি হয়েছেন। তিনি প্রায় আমার কেবিনে আমার কুশলাদি জানার জন্য আসেন এবং অনেক মজার গল্প শুনিয়ে যান। এ কথা শোনার পর আমি কবি জসিমউদ্দিনের কেবিনে যাই তার কুশলাদি জানার জন্য। এর দুদিন পর হাসিনাকে বাসায় নিয়ে যাওয়া হয়। এর কিছুদিন পর হাসিনাকে উনিশশো সাতষট্টি সালের সতেরোই নভেম্বরে আমাদের বিয়ের আক্ত অনুষ্ঠান অত তড়িঘড়ি করে কেন সম্পন্ন করা হয়েছিল সে সম্পর্কে জানতে চাইলে সে আমাকে জানায়, উনিশশো ছেষট্টি সালে আব্বা কর্তৃক ঘোষিত ঐতিহাসিক ছয় দফার প্রতি বিপুল জনসমর্থন দেখে গভর্নর মোনেম খাঁর সরকার তখন দেশের বিভিন্ন শহরগঞ্জে আয়োজিত জনসভায় তিনি যাতে ভাষণ দিতে না পারেন সেজন্য তাকে পরপর বিভিন্ন সময় গ্রেফতার করতে থাকে এবং পরিশেষে তাকে পাকিস্তান দেশরক্ষা আইনে গ্রেফতার করে ঢাকার কেন্দ্রীয় কারাগারে অনির্দিষ্টকালের জন্য বন্দী করে রাখে। এরপর পরিবারবর্গের ওপর শুরু করা হয় নানাভাবে হয়রানি ও নির্যাতন। শেখ ফজলুল হক মনিকেও অনির্দিষ্টকালের জন্য কেন্দ্রীয় কারাগারে বন্দী করে রাখা হয়। এহেন পরিস্থিতিতে আব্বা আম্মা চিন্তিত হয়ে তড়িঘড়ি করে আমার বিয়ে সম্পন্ন করার সিদ্ধান্ত নেন। প্রথমে এক সিএসপি এর সঙ্গে আমার বিয়ের প্রস্তাব আসে। ওই সময় গভর্নর মোনেম খান সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে আমাকে তাদের কেউ বিয়ে করলে তাকে চাকুরি থেকে অপসারণ করা হতে পারে। এ কারণে ওই ভদ্রলোকের পরিবারবর্গ এবং আত্মীয় স্বজনও একটু ইতস্তত করছিলেন। তাছাড়া ভদ্রলোকের দাড়ি ছিল, যে কারণে ওই প্রস্তাবে আমি বেশি খুশি ছিলাম না। অতপর ওই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়। আমার বিয়ে সম্পর্কিত দ্বিতীয় প্রস্তাব আসে বিদেশ থেকে চার্টার্ড অ্যাকাউন্টের ডিগ্রি নিয়ে সদ্য দেশে ফেরত আসা এক ভদ্রলোকের পরিবারের কাছ থেকে। ভদ্রলোকটি আমার চেয়ে কয়েক ইঞ্চি খাটো হওয়ায় আমি ওই বিয়ের প্রস্তাবে রাজি হইনি। এরপর আসে তোমার সঙ্গে আমার বিয়ের প্রস্তাব। তোমার উচ্চতা সাড়ে পাঁচ ফুটের বেশি হওয়ায় আমি বেশ কিছু চিন্তা করে এতে রাজি হলাম। তাছাড়া তুমি একজন পরমাণু বিজ্ঞানী জেনে মনে মনে আমি বেশ খুশিও হয়েছিলাম।
এদিকে আগরতলা ষড়যন্ত্র মামলার রাজসাক্ষীদের এক এক করে জেরা চলতে থাকে এবং কোর্টের ধারা বিবরণী বিভিন্ন সংবাদপত্রে বিস্তারিতভাবে প্রকাশ হতে থাকে। আইনজীবীদের খরচ বহনের অর্থ যোগানের পুরো দায়িত্ব আমার শাশুড়ির ওপর এসে পড়ে, কারণ আওয়ামী লীগের কার্যনির্বাহী পরিষদে যারা যুক্ত ছিলেন, যেমন আতাউর রহমান খান, মিজানুর রহমান চৌধুরী ও আমেনা বেগম, তারা এ বিষয়ে সহযোগিতা করতে গড়িমসি করেন। তখন শাশুড়ির সংসারে অর্থ সংকট আমি লক্ষ্য করি। একদিন বিকেলে এককালে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব আব্দুল আউয়াল শাশুড়ির সঙ্গে আলাপ করতে আসেন। তখন জনাব আউয়াল আদমজি জুট মিলসের কেন্দ্রীয় অফিসে উচ্চ পদে কর্মরত ছিলেন। আলাপের এক পর্যায়ে তিনি শাশুড়িকে বলেন যে শেখ কামালের জন্য আদমজি জুট মিলসের কেন্দ্রীয় অফিসে একটি চাকুরির ব্যবস্থা করা যেতে পারে।